AI দাজ্জালের আগমনের মহড়া, ভয়ঙ্কর ফিতনার দরজা খুলে গেছে। ভাবুন, একটা যন্ত্র আপনার মুখের মতো দেখতে ছবি বানাচ্ছে, আপনার গলার মতো করে কথা বলছে, আপনার মতো আচরণ করছে, অথচ আপনি কিছুই করেননি। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে মিথ্যা ভিডিও, ভুয়া মুখ, নকল ইসলামিক বক্তা, সবকিছুই তৈরি AI দিয়ে। আজকে মানুষ বাস্তবের চেয়ে মিথ্যার দিকে বেশি আকৃষ্ট। AI দিয়ে মিথ্যাকে এমনভাবে সাজানো হচ্ছে যেন সত্যকে হার মানায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল এমন সব কাজ করবে যা দেখে মানুষ বলবে, এ তো নিশ্চয়ই আল্লাহ। মুসলিম, তিরমিজি। এবার চিন্তা করুন, যে প্রযুক্তি দিয়ে এখনই চোখের সামনে মিথ্যা জাদুর মতো দেখা যাচ্ছে, দাজ্জাল যখন এর চেয়ে ভয়ঙ্কর কিছু করবে, তখন আপনার ঈমান থাকবে তো টিকে? AI কি শুধু আবিষ্কার, নাকি দাজ্জালের ফিতনার ট্রেন্ডিং সিস্টেম? এটা কি ধীরে ধীরে মানুষের চিন্তা নিয়ন্ত্রণ করার হাতিয়ার? AI দিয়ে তৈরি হচ্ছে ডিজিটাল দাজ্জাল, যা আজ আমাকে কৌতূহলী বানাচ্ছে, কাল আপনাকে ঈমানহারা করে দিতে পারে। সাবধান, সতর্কতা। ১. নিজে কুরআন ও সহিহ হাদিস জানুন, যেন সত্য মিথ্যা পার্থক্য ধরতে পারেন। অপরিচিত ভিডিও, ছবি ও তথ্য যাচাই না করে বিশ্বাস করবেন না। শিশুদের ও পরিবারের সদস্যদের প্রযুক্তির আসক্তি থেকে দূরে রাখুন। ফিতনার সময় বেশি বেশি কুরআন তিলাওয়াত ও দোয়া তওবা করুন। সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করুন, যা দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। হে আল্লাহ, এই যুগে সব ভয়ঙ্কর ফিতনা থেকে আমাদের হেফাজত করুন। আমিন।